Hello America অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Sabrina Choudhury. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চারপাশে ফুলের সমারোহ, অর্থাৎ ওয়াশিংটন ডিসিতে বসন্ত চলে এসেছে। আর তাই আজ আমরা আমাদের আজকের অনুষ্ঠান সাজিয়েছি বসন্তে ওয়াশিংটন ডিসিতে Cherry Blossom উৎসব। তাছাড়াও থাকছে একজন Monipuri নৃত্যশিল্পীর সাক্ষাৎকার। ফুলের এই মেলা দেখার জন্য প্রতি বছর এখানে জড়ো হয় প্রচুর দর্শনার্থী। শুধুমাত্র যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকেই নয়, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দর্শনার্থীরা আসে Cherry Blossom উৎসবে যোগ দেবার জন্য। চলুন এদেরই কয়েকজনের সাথে কথা বলে নেই আর দেখে আসি এখানে চারপাশে কি কি ঘটছে। সবাইকে ফুলের ভালোবাসা জানাতে চেরি ফুল ফুটেছে হৃদয় উজাড় করে। দেখে মনে হয় ফুল বিছানো বিশাল প্রান্তরে অবগাহন করছি সবাই। Is this your first cherry blossom here in the DC?
It's actually not. We live in the area, so we've been lucky enough to come here for the last several years in a row.
So how did you enjoy this year's cherry blossom?
Oh, it's been just as beautiful as always. And it was good that we had these ones here with us. This one for the first time, and our older one, it's his second time.
শিশু কিশোরদের জন্য ছিল ছবি আঁকার আয়োজন। একজন শিল্পী রং তুলিতে ফুটিয়ে তুলছে মুহূর্তগুলো। প্যারিস থেকে আসা একজন পর্যটক এসেছে তার আমেরিকান বন্ধুর সঙ্গে এখানকার বসন্ত উপভোগ করতে। তবে তারা এও বললেন, শহরের প্রচুর ট্রাফিক পেরিয়ে তবেই তারা এখানে আসতে পেরেছেন।
The traffic from the <laughs> 10K yesterday.
Tidal বেসিনে পোটোমেক নদীর ধার ঘেঁষে নৌকো থেকে অনেকেই উপভোগ করছেন প্রাকৃতিক সৌন্দর্য। এই দম্পতি এসেছে মিশিগান থেকে। বসন্তের চেরি ব্লসমের এই শোভা উপভোগ করার জন্য ৯ ঘন্টা গাড়ি চালিয়ে ওয়াশিংটনে এসেছে তারা।
We live in Michigan. It takes us about 9 hours to drive here.
ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল একটি বাংলাদেশি পরিবারের। চলুন তাদের সাথে একটু কথা বলে নেই। কেমন আছেন আপনারা সবাই?
জি, ভালো
ভালো। আচ্ছা, আপনারা আজ এখানে এসেছেন, এটাই কি প্রথম নাকি প্রতি বছরই আসা হয়?
না, এটা হচ্ছে সেকেন্ড টাইম।
Second time. আপনারা কোথায় থাকেন?
হ্যাঁ, আমরা ভার্জিনিয়াতে থাকি।
আলেকজান্ড্রিয়া।
হ্যাঁ।
আলেকজান্ড্রিয়াতে থাকছেন। আজ কে কে এসেছে পরিবারে?
আমরা সবাই মিলে এসেছি, আমার হাজবেন্ড, আমার জা, আমার শাশুড়ি আর দুইটা বাচ্চা সহ সবাই মিলে আসছি।
আর আমার বড় ভাইও আসতেছেন আর কি।
হ্যাঁ।
প্রকৃতির মাঝে নিজেদের ক্যামেরা বন্দি করার চেষ্টা, অনেকে সেলফিও তুলে নিচ্ছেন। চেরি ফুল ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের মনে রেখে যায় দীর্ঘস্থায়ী এক আনন্দের অনুভূতি। এবার আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব একজন নৃত্যশিল্পীর, Oarda Rihab. তিনি Monipuri নৃত্যশিল্পী, নৃত্য পরিচালক এবং শিক্ষক। ওয়াশিংটন ডিসিতে এসেছিলেন সাংস্কৃতিক সংগঠন ধ্রুপদের আমন্ত্রণে। আমাদের স্টুডিওতে তার সাথে কথা বলেন Tahira kibria.
সুপ্রিয় দর্শক, আজ আমাদের স্টুডিওতে এসেছেন বাংলাদেশের অত্যন্ত প্রতিষ্ঠিত একজন নৃত্যশিল্পী Oarda Rihab. আপনাকে স্বাগতম।
আপনাকে অনেক ধন্যবাদ।
ওয়ার্দা, ছোটবেলা থেকেই সব মেয়েরাই একটা বয়সে নাচে, কিন্তু আপনি কোন বয়সে এসে এই নাচকে পেশা হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিলেন?
আসলে পেশা হিসেবে নেয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম অনেক আগেই, কিন্তু সামাজিক কারণে এবং সামাজিক রক্ষণশীলতার কারণে আমি অনেকটাই পিছিয়ে গেছি। মূলত আমার ইচ্ছা ছিল আমাদের যেই হায়ার সেকেন্ডারি বা ইন্টারমিডিয়েটের পরে যেই আমাদের ইউনিভার্সিটি লেভেলে যে আমাদের জয়েন করতে হয়, তার সেই সময় থেকে আমার নাচ নিয়ে পড়াশোনা করার ইচ্ছা ছিল। খুব দুঃখের বিষয় যে আমাদের দেশে তখনও কোনো ইউনিভার্সিটি লেভেলে কোনো ডিপার্টমেন্ট ছিল না, ডান্স ডিপার্টমেন্ট এখনও নেই। সেই কারণে আমার বাধ্য হয়েই একেবারে অন্য ট্র্যাক বলতে পারেন, যেটা আমি ম্যানেজমেন্টে অনার্স মাস্টার্স করেছি। সেটা করার পরে আমি আসলে রবীন্দ্রভারতীতে পড়াশোনা করতে গেছিলাম আইসিসিআর স্কলারশিপ নিয়ে। তো কাজেই আমি এই যে 7 বছর পিছিয়ে গেলাম, সেটার জন্য আফসোস আমার সবসময়ই রয়েছে।
আপনার কথায় ফিরে যাচ্ছি, আপনি বললেন যে নাচের খুব একটা পরিবেশ তৈরি হয়নি, যার জন্য আপনি অনেকটাই পিছিয়ে গেছেন। তো এখন কি পরিবেশ? প্রচুর পরিমাণে মেয়েরা কি নাচ শিখছে, নাকি ওই ছোট্টবেলায় যা শিখেছে সেখানেই শেষ হয়ে যাচ্ছে?
তো এখন আসলে পরিবেশটা অনেকখানি পরিবর্তিত হয়েছে, কেননা এখন শুধু কিন্তু মেয়েরা নয়, ছেলেরাও নাচটাকে প্রফেশনালি নিচ্ছে। তো কাজেই এই ব্যাপারটা আরেকটু ডেভেলপ হবে যদি আমরা ডান্স ডিপার্টমেন্ট চালু করতে পারি এবং সেটা শিক্ষার অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে আমরা কিছু শিক্ষিত নৃত্যশিল্পী তো পাবোই, সেই সাথে যে নাচটাকে নিয়ে প্রফেশনালি কাজ করা, নাচ কিন্তু শুধু পারফরমেন্স নয়, তার সাথে আমার সেট, লাইট, মঞ্চ সব কিছু জানতে হবে।
শাস্ত্রীয় নৃত্যে অনেকগুলো ধারা রয়েছে, যেমন ওডিসি রয়েছে, কত্থক রয়েছে, ভরতনাট্যম রয়েছে, এসবগুলি খুবই জনপ্রিয়। তো এই জনপ্রিয় ধারাটাকে বাদ দিয়ে আপনি Monipuri নৃত্য কেন করছেন?
আসলে আমি কিন্তু সবসময় ছোটবেলা থেকে চেয়েছিলাম আমি ভরতনাট্যম ডান্সার হব এবং নৃত্যশিল্পী। আমি ভরতনাট্যম 17 বছর করেছিও। ছায়ানটের আমার নাচের শিক্ষা শুরু। সেখানে আমি Monipuri ভরতনাট্যম দুটোই করতাম, কিন্তু থাকে না মনের ভেতর একটা সবসময় ইচ্ছে যে আমি ভরতনাট্যমটাই করব। কিন্তু যখন আমার গুরু শ্রীমতী কলাবতী দেবী যখন ঢাকায় এলেন এবং তার মেয়ে শ্রীমতী বিম্বাবতী দেবী আমার গুরু বোন, ওনারা যখন ঢাকায় এসে আমাদের প্রশিক্ষণ দেওয়া শুরু করলেন, তখন আমরা আসলে ডিফারেন্সটা বুঝতে পারলাম যে Monipuri নাচ আসলে সেই মন্দিরে কিন্তু আর আটকে নেই। আমরা আগে জানতাম Monipuri নাচ মানে একটা বড় পোশাক পরে সামনে ভেল দিয়ে ওই নিচু হয়ে নাচ করাটা, কিন্তু আমাদের গুরু বিপিন সিং, প্রয়াত গুরু বিপিন সিং, উনি অনেক রিসার্চ করে Monipuri নাচটা কিন্তু মন্দির থেকে কিভাবে আপনার স্টেজে নিয়ে আসতে হয় এবং প্যারালালি ভরতনাট্যমের পাশাপাশি Monipuri নাচ কিংবা ওডিসি নাচের পাশাপাশি Monipuri নাচকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় এবং কিভাবে দর্শকদের সামনে গ্রহণযোগ্যতা পায়, সেটা রিসার্চ করে উনি Monipuri নাচটাকে আসলে আমাদের সামনে তুলে ধরেছেন।
সাধারণ মানুষের জন্য আজকাল ফিউশন ডান্স খুব জনপ্রিয়, তো এই ফিউশন ডান্স সম্পর্কে আপনার মতামত কি?
ফিউশন নাচ নিয়ে আসলে আমাদের মনে সবসময় একটা দোনমনা চলতে থাকে যে আমরা যেটা করছি সেটা আসলে কি। একটা হতে পারে কন্টেম্পোরারি ডান্স, যেটাকে আমরা সমসাময়িক নৃত্য বলে যাচ্ছি। কন্টেম্পোরারি ডান্স সর্বযুগে সর্বক্ষেত্রেই প্রযোজ্য, যখন যেটা যেই সময়ে প্রতিষ্ঠা চলছে তখনই কিন্তু সেটা কন্টেম্পোরারি ডান্স। কিন্তু এখন নতুন যেটা শুরু হয়েছে ফিউশন ডান্স, আমরা অনেকগুলো নাচের ফর্মকে কিংবা দুটো নাচকে একসাথে ব্লেন্ড করে আমরা কিছু একটা প্রেজেন্ট করে দিচ্ছি। তো তখনই চোখে বা মনে বা কানে খটকা লাগছে তখনই যখন আমরা দুটো ফর্ম একসাথে জানছি না। এই কারণে আমার মনে হয় যখন ব্লেন্ডিংটা হবে তাকে দুটো ফর্মই ঠিক মতো জানতে হবে, কিংবা চারটা ফর্ম নিয়ে সে কাজ করছে, চারটা ফর্মই কিন্তু তার ঠিক মতো জানতে হবে।
ঠিক আলাদা আলাদাভাবে যেন মানুষ বুঝতে পারে যে কি নাচ করছে।
তাকে গ্রামারটা জানতে হবে, গ্রামারটা জানতে পারলে সে তখনই ভাঙতে পারবে যদি সে গড়তে জানে। আজকাল যারা নৃত্যশিল্পীরা ফিউশন নামে কাজ করছেন তাদের অনেক সতর্ক হওয়া উচিত ডান্স ফর্মগুলোকে নিয়ে। আসলে কোনো ডান্স ফর্মই কিন্তু সহজ নয়।
কিছুদিন আগে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নারী শিক্ষার বিরুদ্ধে বেশ জোর আন্দোলন হয়, তো সেই প্রেক্ষিতে কোনো হুমকির মুখোমুখি হয়েছেন কি?
শুধু আমরা নৃত্যশিল্পীরা নই, সকল ধরনের শিল্পীরাই কিন্তু আমরা এর হুমকির মুখে পড়েছিলাম এবং সারা দেশই কিন্তু হুমকির মুখে আমি বলবো। আর মেয়েদের উপর যেই ধরনের ফতোয়া বা যেটাই বলুন, রক্ষণশীলতার যেই সীমারেখাটা তারা টানতে চেয়েছিল সেটা কিন্তু আমরা কাটিয়ে উঠেছি এবং আমরা কিন্তু প্রতিবাদ করে এসেছি অনেক আগে থাকতেই, এখনও করে যাচ্ছি। তো কাজে আমার মনে হচ্ছে না এগুলো আমাদের জন্য খুব বড় প্রতিবন্ধকতা।
আপনার নিজস্ব একটা স্কুল আছে, আপনি পারফরমেন্স করছেন, দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন আপনার নাচের দল নিয়ে, পরিবার থেকে কতটা সাহায্য সহযোগিতা পাচ্ছেন?
আমার ছোটবেলা থেকেই আমি খুব সাপোর্ট পেয়েছি এবং সবসময় আমার কাছে মেজর ছিল নাচ, মাইনর ছিল আদার্স কাজগুলো, পড়াশোনা বলুন যেটাই বলুন, দুটো আমি কিন্তু সমান তালে তালে মানে চালিয়েছি তা না, আমি বরং নাচটাকেই বেশি প্রায়োরিটি দিয়েছি। এবং আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড অরূপ কুমার সাহা, সেও কিন্তু সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
ওয়ার্দা, আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ, এবং এই সফরে অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা আমরা অর্জন করছি, সেই কারণে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা আমাদের আজকের অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা এই প্রতিবেদনগুলো আরও বিস্তারিত দেখার জন্য আসতে পারেন আমাদের ইউটিউবের VOA bangla চ্যানেলে। তাছাড়া ফেসবুকেও আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। বিদায় নেবার আগে আপনাদের জন্য রেখে যাচ্ছি ফুলেল পরশ। Sabrina Chowdhury, Voice of America.